কাঁথি পুরসভার প্রাক্তন কাউন্সিলরের বাড়িতে হামলা, মহিলার হাত ও কাপড় ধরে টানাটানির অভিযোগ। শুক্রবার গভীর রাতে কাঁথি শহরের প্রাক্তন কাউন্সিলরের বাড়িতে চড়াও হয় কাঁথি লোকসভার তৃণমূল কংগ্রেসের পরাজিত প্রার্থী উত্তম বারিকের ভাই সহ তার দলবল বলে এমনই অভিযোগ। মহিলার হাত ধরে টানাটানি করে বাড়ির দরজা ভাঙচুর করে বলে অভিযোগ স্থানীয়দের। স্থানীয় বাসিন্দারা ছুটে এলে সেখান থেকে চম্পট দেয় হামলাকারীরা। কাঁথি পুরসভার আট নং ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর অমরেশ পাত্র, তিনি তৃণমূল প্রতীকে জিতে কাউন্সিলর হয়েছিলেন। যদিও দু হাজার বাইশ সালে তৃণমূল কংগ্রেসের টিকিট না পেয়ে নির্দল হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু নির্বাচনে পরাজিত হন অমলেশ পাত্র। শুক্রবার সন্ধ্যায় প্রাক্তন কাউন্সিলর অমরেশ পাত্রর বাড়ি সংলগ্ন স্থানে মদের আসর বসে বলে জানা যায়। সেখানে কথা কাটাকাটি হয়। রাত্রি বারোটা নাগাদ তৃণমূল কংগ্রেসের প্রার্থী উত্তম বারিকের ভাই সহ বেশ কয়েকজন দলবল বাড়িতে চড়াও হয়ে বাড়ির দরজা ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করে বলে পরিবারের অভিযোগ। দরজার বাইরে থেকে পরিবারের এক মহিলার হাত ও কাপড় ধরে টানাটানি করে বলে অভিযোগ করেন বাড়ির লোকেরা। চিৎকার শুনে স্থানীয় বাসিন্দা ও ওই মহিলার বাপের বাড়ি থেকে কয়েকজন লোক পৌঁছালে সেখান থেকে চম্পট দেয় দুষ্কৃতিকারীরা। ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য এলাকায়।
আপনার ছেলে আমাকে কটমট করে দেখছিল, আমি ওখানে ড্রিঙ্ক করছিলাম, ওখানে ড্রিঙ্ক করছিলাম, দু জায়গায় গিয়ে দেখছি আমাকে মারবে বলে। আমি কি, আমাকে কেন মারবে, তাকে তুলে আনুন এখন, এখন তাকে ধোলাই দিয়ে দেবো। আমি ও এইটার জন্য এসছো, তাহলে সকালবেলা এসো বুঝাবুঝি করবো। কোনো সকাল নাই বলে দুটো লাত মেরে দিল এই গেটটায়, গেলে গেটটায়।
গ্রিলে।
তাহলে এই লাথি মারছো কেন?
কে মার মারলো কে?
উত্তম বারিকের ভাই, এই তার নামটা কি যেন, বাচ্চু বাড়ি, ঠিক আছে, বসি, আরও দু তিনটা চারটা দশটা ছেলে, আরও উত্তম মণ্ডল, এরা সব ছিল। যাই হোক, এখন আরও দশ বারো জন, আরেকজন আমার ওই পশ্চিম পাড়ার একটা ছেলেও ছিল, হ্যাঁ, সে সে কিছু করেনি, সে দাঁড়িয়ে দেখছে। যাই হোক, এইসব ব্যাপার বলার পরে আমি, হ্যাঁ তো ভাই তোমরা পরশু দিন তৃণমূলে এসছো, জন্মলগ্ন থেকে আমি তৃণমূলটা করলাম। আমার আমি একটা বেকার ছেলে, যত পয়সা যা ছিল ধার দেনা করে খরচা করে বাড়ি একটা বানালাম, সেখানে থাকতাম, মানুষের সেবা দিতাম। আমার স্ত্রী নেই, আমার এই সেবা দেওয়ার জন্য অখিলবাবু দায়িত্ব দিয়েছিল, ছিলাম, তাই করতাম। আর তোমার দাদা এসে আমার ঘরটা দখল নিলে আমি এখন গোডাউন ঘরে ঘুমাই কষ্ট করে, যেখানে ঘুমাই আমার বাড়ির চারদিকে কার ছবিটা আছে দেখে আসো তো, এখনো পর্যন্ত মমতা ব্যানার্জির ছবি বানানো আছে। তোমরা কে? তৃণমূলের চোর ডাকাত গুন্ডা মাতাল, বেরো এখান থেকে। এই কথাটা আমি বলেছি, অস্বীকার করবো না। দিয়ে বকেছি যে তোমরা রাত্রে এত রাত্রিতে ফ্যামিলি কোয়ার্টারে ঢুকেছো কেন, এত রাত্রে তোমরা ফ্যামিলি কোয়ার্টারে ঢুকেছো কেন? আর তুমি এমন তোমার দাদা লোকসভার ক্যান্ডিডেট, তুমি চলে এসছো মদ খেয়ে, এখানে পাশে বসে মদ খাচ্ছ, প্রতিদিন সিসি ক্যামেরায় আমার উঠছে, ঘরের বাড়ির ছেলেরা এগুলো দেখছে, আমার পাশের বাড়ি, ঘরের বাড়ি, আমাদের বাড়ি ছেলেপেলেরা দেখছে, তোমাদের কি লাজ লজ্জা নেই? এই কথাটা বলেছে। না, তুমি তোমার দুটো ছেলেকে ডাকো এক্ষুনি, একটা বড় চুল আর একটা তোমার বড় ছেলে, ওকে ডাকো। আমাকে ডাকতে কটকট করে দেখছিল কেন? আমি মদ খাচ্ছিলাম, সে দেখছিল কেন? এই ভাষাটা সে বলেছে। ও, এটা অপরাধ হয়েছে, সকালবেলা বিচার হবে, এখন রাত্রিতে যাও।
তারপর কি হলো?
তারপরে দুমদাম করে গেটে তো লাফ মারতে আরম্ভ করলো, কোনো কথা শুনবো না, এক্ষুনি চাই বলে শুনলো না। তখন লাফ মারতে মারতে একটা নিচের এটা খুলে গেল। আমি যখন চিৎকার করি তখন বৌমা ছুটে এসে বলছে, আরে কী করছে কী করছে? তখনই এই শালি বলে এই জামাটা ধরে টানছে, দিয়ে তার গায়েও হাত দিয়েছে। হ্যাঁ, গায়েও হাত দিয়েছে। আমি সবসময় আমি নিজে দেখেছি গায়ে, এই তুমি মেয়ে ছেলে গায়ে হাত দিচ্ছ, তোমার লজ্জা নেই? আমি নিজের মতো ভেবে বলেছি, তোমাদের মান সম্মান ইজ্জতটুকু নেই। এই বকাবকি করেছি। তারপর ওরা দেখে নেবো, অমুক করবো তমুক করবো, হ্যান ত্যান। তারপর তার সঙ্গে যারা এসেছিলো কথাটা বুঝার পরে, ও তোকে দেখেছে বলে তুই এটা, তুই আমাদেরকে মিথ্যা কথা বলে। তার ভিতরে দু একজন বলেছে, আমি শুনতে পাচ্ছি, আস্তে আস্তে বলছি, চল পালিয়ে চল চল। এইটা বলে তারা টানাটানি, বৌমার হাত ধরে টানাটানি করার পরে তারা আস্তে আস্তে চলে গেল কয়েকজন আগে।
আমার হাত ধরে টানছিল।
তারপরে সে তবু দাঁড়িয়ে আছে, তার রিজিক। আমি তুমি কি ফাইলামি করছো নাকি? হ্যাঁ, তোমাকে কেস দিয়ে দিব জানো, কালকে তোমার কোথায় ঢুকিয়ে দিব তুমি জানো তো, আমার মেজাজ গরম করবে না।
বড় ছেলে গেলে বড় ছেলেকে কুচি কুচি করে কাটবে।
তখন আমার বউ বলছে, একজন তোমাদের লজ্জা নেই, একজন কাউন্সিলর, প্রাক্তন কাউন্সিলরের বাড়িতে এসে হামলা করছো, মেয়ে ছেলে গায়ে হাত দিচ্ছ, লজ্জা লাগে না? তোমার মা বোন নেই? তোমার বৌমা তাকে বকছে, তোমার মা বোন নেই? অসভ্য জানোয়ার কথা আমিও বকেছি।
বড় ছেলে তো অ্যাটাক করবে যে অফিসে যখন যায়।
হ্যাঁ, বলছে অফিসে যখন বেরোবে না, আমার সেখানে ছেলেরা থাকবে, দেখে দেবো, ধোলাই দিয়ে দিব, ভালো ভালো করে ধোলাই দিয়ে দেবো। আমি আচ্ছা, তুমি হাত দিয়ে দেখবে, আমি কালকে তোমার,
মানে আপনার ছেলেকে আপনার ছেলেকে প্রাণনাশের হুমকি দিচ্ছে?
হ্যাঁ মারবে ওই অফিস যাওয়ার পথে।
আচ্ছা, কো- কোথাও কমপ্লেন
কাউন্সিলরকে ফোন করতে সকালবেলা বলছে আমি
আর আমার ওয়ার্ডের কাউন্সিলর ফোন করছিল, আমার বৌমাকে দিয়ে সকালে ফোন করছিল, বলছে আমি কি করব, আমি থানায় দাঁড়ান, আমার কিছু করেন।
করেছেন কোথাও?
হ্যাঁ আপনি, তখন বৌমা বলছে আপনি আমার ওয়ার্ডের কাউন্সিলর, আপনি আপনাকে বলবো না তো কাকে বলবো? তখন বললো আমার কিছু করার নেই।
থানায় থানায়
থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ জানাতে যাচ্ছি, এই আসছে এখন লিখছে আপনি মেন থানা আর মহিলা থানায় করবে, মহিলা থানা বৌমা করবে, মেন থানায় আমার ছেলে করবে, ঠিক আছে।
থানায়।
বলছি, যারা যারা এই কাণ্ড ঘটিয়েছে তারা কোন দল থেকে, তারা কোন দল লোক?
হ্যাঁ, তারাই কি তৃণমূল? তারাই তো এখন উগ্র তৃণমূল, মানে আসল তৃণমূল কিনা আমি জানি না, সেটা বলতে পারবো না। যারা তৃণমূল করবে, মমতা ব্যানার্জির আদর্শে যারা থাকবে, সেটা আমরা ছাড়া ওরা হতে পারে না। কারণ অপরের বাড়িতে গিয়ে হামলা করি না কোনোদিন, কোনো একটা টু শব্দ করতে পারে না, পাঁচ বছর কোনো বলার মতন স্কোপ রাখিনি কাউকে।
আর এরা অভদ্র, তাই বাড়ির মহিলাদের টানাটানি করে, নোংরা মদ খেয়ে এসে মাতলামি করে।
কালকে ঘটনা হয়েছে সন্ধ্যের সময়, এখানে কিছু ছেলে বসে মদের আড্ডা চলে। এবার এখানে আমার হাজব্যান্ড ছিল, আমার ভাই ছিল, আরও পাড়ারই একটা ছেলে ছিল, তো বিজেপি করে ছেলেটা। এবার এক তিনজন একসাথে থাকায় এবার ওর পরিচিত কোনো ছেলেকে খুঁজতে যায়, না খুঁজে পেতে পালিয়ে আসে। তখন আমাদের উত্তম বারিকের ভাই ছিল, আরও অনেকই তিন চারজন ছিল, মুর্শিদ নাকি এরকম নামে কেউ ছিল। তখন এদের উপরে চোখ টোক দেখিয়ে মেজাজ টেজাজ দেখায়, এরা তখন রীতিমতো বাড়ি চলে আসে। বাড়ি আসার পরে আমরা ঘুমিয়ে গেছি বারোটা সাড়ে বারোটা নাগাদ। পনেরো ষোলো জন মতন মুসলিম ছেলে আছে, বাঙালিও আছে তার মধ্যে, উত্তম বারিকের ভাইও এসছে। এসে গ্রিল ভেঙেছে, লাথি মারা গ্রিল ভেঙেছে। আমি প্রথমে বেরাই, তারপরে বাবা চিৎকার শুনে বাবা বেরিয়ে আসে, আমার হাত ধরে টানা, হ্যাঁ গ্রিল খুলো, এক্ষুনি মেরে ফেলবো, হ্যান করবো। আমার হাজব্যান্ড যেহেতু বাইরে যায় অফিস সূত্রে, ওই জন্য বলছে ও যখন অফিসে যাবে ওকে আমি দেখে নিব, আর রাস্তাটা আমাদের, রাস্তা যেন কেউ না বেরায়, রাস্তায় কোনো বেরানো চলবে না।
বলছি উত্তম বাড়ি কোন দলের লোক?
টিএমসি দলের লোক।
তার ভাইও কি তৃণমূল?
হ্যাঁ,
বলছি গুলি চালানো হয়েছে, বলছি কি গুলি কোনো হয়েছে কেন?
না গুলি তো কোনো চালানো হয়নি। এবার তখন আমি লাস্টে কিছুটা ভিডিও করি, আর আমার সিসি ফুটেজও আছে, কিছুটা ভিডিও আছে।
কারা কারা ছিল মূলত?
মূলত ছিল উত্তম বারিকের ভাই ছিল, তারপরে আমাদের ওই মুসলিম বস্তিরও দু তিনজন ছিল, আর মিত্রজিৎ দত্ত ও ছিল, মানে কালী মন্দিরের সামনে ওদের মোবাইলের দোকান, আর একজন মুর্শিদ বলে কেউ ছেলে ছিল।
আচ্ছা, আক্রোশটা কি কারণে?
আক্রোশটা কোনো কিছু নয়, তারা একটা মিথ্যা মিথ্যে বদনাম দিচ্ছে যে উত্তম বারিকের নামে নাকি আমরা উল্টোপাল্টা কথা বলেছি, রাস্তায় খিস্তি খাস্তা মেরেছি। আমরা কোনো রাজনীতি করি না, তবে আমার দাদা করে, দাদা বিজেপি পার্টি করে, সেই সূত্রে আমার বাড়িতে আক্রমণ কিনা আমরা এখনও ঠিক জানি না। তো এটাও হয়েছিল দু হাজার একুশে যখন আপনার মিউনিসিপ্যালিটি ভোট হয়, তখন আমার শ্বশুরমশাই নির্দল প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলেন। সেই মুহূর্তেও আমার বাড়িতে এসে সেদিনও গাড়ি ভাঙচুর, গ্রিল ভাঙা, দরজায় লাথি মারা, বুড়ো মানুষের ঠাকুমা আছেন ওনার বাড়িতে লাথি মারা, হ্যাঁ সেবারেও এসে শাড়ি টেনে ধরেছিল। তো এইরকম যদি পরপর হয় তাহলে তো আমরা মানে বাঁচতেই পারবো না।
থানায় অভিযোগ জানিয়েছেন?
না, থানায় অভিযোগ এই মুহূর্তে জানানো হয়নি, কারণ আমরা তো আর ওইভাবে জানি না কিছু, কারণ বাবা রাজনীতি থেকে আজকে দু তিন বছর টোটালি বেরিয়ে এসছে, কোনো রাজনীতি বাবাকে করতে দেওয়া হয় না। তো থানায় যাব ভেবেছি।
কালকে কটার দিকে ঘটনাটা ঘটে?
বারোটা সাড়ে বারোটা।
বলছি পরিবারে এই মুহূর্তে কতজন রয়েছেন?
আমার এই বাড়িতে আছি দশজন মতো,
কালকে রাত্রে কারা কারা ছিলেন এই বাড়িতে?
সবাই ছিলাম।
ছোট বাচ্চারাও রয়েছে।
ছোট বাচ্চা চারটে বাচ্চা রয়েছে, ছোট বাচ্চা, বয়স্ক মানুষ একজন আছে, মহিলা আছে তিনজন।
কতটা আতঙ্ক?
হয়েছে সারা রাত ঘুমোতে পারিনি। এরকম যদি রাত্রেবেলা এসে লোক এসে যদি এরকম হামলা করে, গেট ভেঙে দিব, মেরে ফেলবো, কেটে দিব। বাবাকে উত্তম বাড়িকে ভাই বলছে এই বেরিয়ে আসুন বেরিয়ে আসুন, আপনাকে তো এক্ষুনি কুচি কুচি করে কেটে দিব। মানে যেই পার্টির জন্য বাবা আগে, আমার শ্বশুরমশাই আগে এই ওয়ার্ডেরই পাঁচ বছর কাউন্সিলর ছিলেন টিএমসি দল থেকে।
বলছি কোন দল থেকে?
এবার যেই পার্টির জন্য এতদিন এই মানুষটা করে এলো, আজকে সেই পার্টির লোকজন এসেই তাকে বলছে মেরে ফেলবো।
মানে তৃণমূল ছেড়ে দেওয়ার জন্য হুঙ্কার, নাকি না ভাই আপনার বিজেপি করে সেই কারণে আপনার আক্রমণ?
তৃণমূল সেটাই তো ওনারা বলতে পারবে, তৃণমূল রাজনীতি না করার জন্য বা ধারণা তো আমার দাদা যেহেতু বিজেপি করে ওই জন্য আক্রোশটা বেশি আমার উপরে এই মুহূর্তে, আমার উপরেই বেশি।
না, আপনাদের ধারণা কি মনে হচ্ছে?
এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। তার কারণ কাঁথি শহরে যে অভিযোগ আপনারা নিয়ে এসছেন, এই ধরনের ঘটনা রাজনৈতিক প্রতিহিংসা কখনো ঘটেনি। কাঁথি শান্তপ্রিয় শহর, এখানে সমস্ত দলের মানুষ শান্তিতেই বসবাস করেন, রাজনৈতিক হিংসা কাঁথিতে কখনো দেখা যায়নি। আর অমলেশবাবুর যে অভিযোগের কথা বললেন, এই অভিযোগ আমি এখনো পর্যন্ত শুনিনি। আর উনি তো তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, যদি ওনার বাড়িতে কেউ বা কারা ঝামেলা করে নিশ্চিতভাবে উনি তৃণমূল কংগ্রেসের নেতৃত্বতে জানাতে পারতেন যে তৃণমূল কংগ্রেসের ছেলেরা, তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমার বাড়িতে হামলা করছে, উনি জানাতে পারতেন। উনি তো এখনো পর্যন্ত কোনো অভিযোগ জানাননি। ওনার বৌমা আমাকে টেলিফোন করেছিলেন যে দাদা এখানে মদ খেয়ে কি এক্সিস ব্যাংক ওইখানে কি আছে, এক্সিস ব্যাংকের সামনে মদ খেয়ে মাতালরা চিৎকার চেঁচামেচি করছে, আমার দেওরের সঙ্গে বচসা হয়েছে। আমি বললাম, ঠিক আছে, কি ঘটনা ঘটেছে কালকে আলোচনা করব।
ওনার রিলেটিভ একজন সামরিক বাহিনীর সদস্য, বাহিনীর জওয়ান, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নাকি গুলি চালাতে হয়েছে শূন্যে।
প্রাক্তন
দেখুন, এই ঘটনা আমার জানা নেই যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রাক্তন সেনা জওয়ান কোথাও ফায়ারিং করবেন আইনত বৈধ, আইনত সিদ্ধ, এই ঘটনা আমার জানা নেই। তবে ঘটনা ঘটেছে কিনা আপনারা স্থানীয় লোকজনের কাছ থেকে খতিয়ে দেখলে নিশ্চিতভাবে বুঝতে পারবেন।
থানায় এখনো পর্যন্ত চব্বিশ প্রায় বারো তেরো ঘন্টা কেটে গেল, এখনো থানায় অভিযোগ জানাননি। মানে মানে জানিয়েছে,
থানায় অভিযোগ জানিয়েছেন?
জানাবেন যে
তোড়জোড় শুরু করেছে।
জানা জানালে নিশ্চিতভাবে কি অভিযোগ,
যদি গুলি করা পরিস্থিতি হয় তাহলে থানায় অভিযোগ জানাতে হতো তো প্রথমে।
হ্যাঁ নিশ্চিতভাবে যদি কোথাও ফায়ারিং হয়, গুলিগোলা চলে, আর কাঁথি শহর তো জনবসতি এলাকা, এলাকার লোকাল লোকদের কাছ থেকে খোঁজ নিলে ঘটনা কি ঘটেছে, কে ফায়ারিং করেছে, কি ফায়ারিং করেনি, এটা নিশ্চিতভাবে আপনারা বুঝতে পারবেন। তবে ফায়ারিংয়ের কোনো খবর আমার কাছ পর্যন্ত পৌঁছায়নি।
কাউন্সিলরকে ফোন করেছিল, আট নম্বর ওয়ার্ডে যিনি কাউন্সিলর রয়েছেন, তিনি ব্যাপারটাকে ততটা গুরুত্ব দেননি যে বাড়িতে যেরকম ঘটনা ঘটেছে।
দেখুন, আমাকে ফোন করেছিল জানি, কাউন্সিলরকে ফোন করেছিল কিনা আমার এখনো পর্যন্ত জানা নেই। আমাকে অমলেশবাবুর বৌমা ফোন করেছিল, আর আমি ওনাকে বললাম যে আগামীকাল সকালে কারা কি চিৎকার চেঁচামেচি করেছে, কি ব্যাপার ঘটেছে, এক্সিস ব্যাংকের কাছে কারা মদ খায়, যখন মদ না প্রতিদিন এখানে মদ খাওয়া হয়, প্রতিদিন মদ খায়, আমি যদি কেউ মদ খায় তুই আমাকে ফোন করবি, দিলে আমি তখনই লোক পাঠাবো, যখনই এই ঘটনা তুই দেখতে পাবি।